মাখা বেলা ঝামেলা ছাড়াই এরকম নরম তুলতুলে পরোটা বানিয়ে নিন সকালের ব্রেকফাস্ট অথবা টিফিনের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি 2 বাটি আটা, এক বাটি হচ্ছে রুল ময়দার আটা আর এক বাটি হচ্ছে গমের আটা, আর স্বাদ মতো লবণ মিক্স করে নেবেন। এইভাবে সুন্দরভাবে মাখিয়ে এতে হালকা পরিমাণ জল দিয়ে এটাকে নাড়তে শুরু করবেন। অল্প পরিমাণ জল দিয়ে নাড়বেন, কারণ একসঙ্গে বেশি জল দিলে এটা কিন্তু গুটি ধরে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দেন। এবার আমরা ভিতরের পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে নেবো, সর্ষের তেল, কাঁচা জিরে, কাঁচা লঙ্কা, ছোট ছোট করে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোকে সুন্দর করে এতে অ্যাড করে নেবো। তারপরে কিছু হলুদ গুঁড়ো, কিছু লঙ্কার গুঁড়ো, কিছু জিরের গুঁড়ো, কিছু সিক্রেট মশলা এতে দিয়ে ভালোভাবে একটু লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে একটু ভেজে নেব। হালকা আঁচে ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে এতে অ্যাড করে নেব। দুটো ডিমকে আস্তে সুন্দর করে নাড়তে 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 ভালোভাবে একটু হালকা আঁচে আঁচিয়ে নেবো এটাকে। একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন এতে। আর কিছু সস ব্যবহার করেছি এখানে দেখছেন। এখানে আমাদের ধনের পাতা ছিল না, নাহলে ধনের পাতা থাকলে আপনারা অ্যাড করে নিতে পারেন। হালকা ভাজা হয়ে গেলে এভাবে আপনারা নামিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এটা ভাজা কমপ্লিট, কতটা সুন্দর লাগছে দেখে। এরপর আমরা যে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাকে দেখছেন তুলছি। এইভাবে যদি ছোপ ছোপ করে পড়তে থাকে পাতলাভাবে, তাহলে জানবেন আপনার ব্যাটার রেডি হয়ে গেছে। ননস্টিকের তাওয়াতে হালকা পরিমাণ তেল দিবেন প্রথমটা করার সময়। হালকা এঁচে গেলে এটাকে উল্টে নিন। উল্টে নিয়ে ভিতরকার যে পুরটা বানিয়ে রেখেছি সেগুলোকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিন। সাজানোর পর এভাবে উল্টে এটাকে হালকা তেল দিয়ে আবার এটাকে উল্টে দিন। এভাবে এদিক ওদিক উল্টে এভাবে সুন্দর করে নামিয়ে দিন। একে একে এভাবে আপনারা করতে থাকুন। আর এগুলাকে আপনি অফিসের জন্য টিফিন করে দিতে পারেন, স্কুলে বাচ্চাদেরকে টিফিন করতে পারেন। একদম হালকা সময়ে এগুলোকে সকালেই বানিয়ে নিতে পারেন। এভাবে একটা একটা করে বানিয়ে আপনারা কমপ্লিট করে নিন। এইভাবে আপনারা বানিয়ে নিন। আমার এই একটা হয়ে গেলে প্রায় বানানো আমার কমপ্লিট। এই পরোটাগুলা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটাই ভালো, আর একদম নরম তুলতুলে। এগুলাকে আপনাদেরকে একটু ভেঙে দেখায়। ভিতরটাও দেখেন, দেখতে অনেকটাই ভালো লাগছে। দেখছেন একদম নরম তুলতুলে। একবারও হলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি বারবার করে বলছি আপনারা ট্রাই করে দেখবেন। একদম ঝটপট সকাল সকাল বানিয়ে হাজব্যান্ডের সামনে এভাবে নিয়ে যান, একদম খেয়ে খুশি হয়ে যাবে। আমিও আপনাদেরকে একটু খেয়ে দেখাই। ও সেই ভালো হয়েছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।